হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো তোমাদের প্রথমেই দেখিয়ে নেই, আজকে ওয়েদারটা খুব ভালো, তাই আমার মনটাও খুব ভালো। খুব বেশি গরম পড়তেছে না, আবার ঠান্ডাও না খুব, সেজন্য ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসা যাক। তো যেই বলা সেই কাজ, রেডি হয়ে গেলাম, বাচ্চাদেরও রেডি করিয়ে দিলাম। রেডি করানোর পর হায়াতকে আমার আম্মার কাছে দিলাম, কিন্তু হায়াত তো মন মরা হয়ে আছে, কারণ আমাকে বোরখা পরে দেখলে ও একদম কারো কোলে থাকতে চায় না, আমার কোলেই থাকতে হবে। দেখুন কি অবস্থা, কান্না করে দিয়েছে। কি করব? আর ছোট বড়জন তো মুখটা এমন করে রয়েছে, আমি মুখটা বন্ধ করে দেই, আবার থাকে, আবার যখন বন্ধ করেছে মুখটা অন্ধকার হয়ে গেছে। এখন সে কান্না করতেছে আমার কোলে। আমি চেয়েছিলাম ও আর আপির কোলেই থাকবে, আমি একটু ভিডিও বানাবো, বাট কিছু করার নাই, ও থাকবেই না। তারপর কোলে নিলাম, কোলে নেওয়ার পর ও এখন আর ভিডিও করতে রাজি না, ও বাহিরে যাবে, বাহিরে আমাকে ঠেলতেছে। তারপর তো বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম, এক সেকেন্ডও থাকবে না। বললাম যে তোমরা থাকো, আমরা বাহিরে যাই, বাহিরে যাই। তারপর তো একা একাই বাইরে যাওয়া শুরু করেছি। আমি অলরেডি সিঁড়িতে এসেছি, বলছি তোরা তালা মেরে তারপর আয়, আমি একা একাই চলে যাই। আর এই যে দেখুন কি অবস্থা, গতকালকে তো অনেক বৃষ্টি হয়েছে, যার ফলস্বরূপ এটা এখানে বর্ষাকালে অনেক পানি হয়, বরিশাল অঞ্চল তো একদম ডুবে যায়। তো সেই রকমই সামান্য একটু বৃষ্টি হলেই এখানে অনেক পানি জমে যায়। তো হাঁটতে হাঁটতে যাইতেছি, ভাবলাম যে সামনে কোনো রিক্সা পাওয়া যাবে, রিক্সা পাইনি। ছেলেকে জিজ্ঞেস করলাম তোমার কেমন লাগতেছে, সে তো কোনো কথা নাই, খুব ভালো লাগতেছে। সে দেখতেছে, দেখুন এগুলা দেখতেছে, বাচ্চাদের যা কাজ তারা তো সেটাই করবে, তাই না? তারপর একটা একটা অটো নিলাম। প্রথমে ভাবছিলাম যে দুইটা রিক্সা নেব, দুজন দুজন করে যাব, বাট রিক্সাওয়ালারা এত পচা, এত পচা, ওনারা ভাড়া চায় অনেক টাকা করে। আমি এই অটোতে বেলস park এ যাব মাত্র চল্লিশ টাকা, উনি চাইছে আশি টাকা, বাট আমি বলছি চল্লিশ টাকা যাবেন, তো রাজি হয়ে গেল। কিন্তু এক একটা রিক্সাওয়ালা আমার কাছে চল্লিশ টাকা করে চাইছে, তাহলে আমি কেন বলেন, কেন আমি অটো ছেড়ে রিক্সায় যাব? আর রিক্সা আরও ভালোভাবে যেতে পারবো সবাই একসাথে। তারপর কি করার, অটোই নিলাম, অটোতে যাইতেছি। আর যাইতে মাত্র পাঁচ সাত মিনিট লাগবে, এর বেশি এক সেকেন্ডও লাগবে না। প্রায় এসে পড়েছি। অবশ্য আমাদের আরেকটু আগে রওনা দিলে ভালো হইতো, তাহলে বাচ্চা দুইটা একটু ভালোভাবে খেলতে পারতো। আর হায়াত তো এই প্রথমে যায় park এ, ওর ফিলিংসটা একটু অন্যরকম হবে আশা করি।
এসে আগে আমি ফার্স্টেই হায়াতকে নিচে রাখলাম, দেখলাম যে ও কি করে, কিন্তু ও তো চারিদিকে তাকিয়ে তাকিয়ে শুধু দেখতেছে। ও হাঁটা বন্ধ করে দিয়েছে, চারিদিকে তাকায় তাকায় শুধু দেখে। অবশ্য সন্ধ্যার পরে যদি আসতাম তাইলে ওর ভালো লাগতো বেশি, কারণ এখানে লাল নীল অনেক বাতি জ্বলে রাতের বেলা। কিন্তু আম্মা বাসায় চলে যাবে, ছোট বোনও বাসায় চলে যাবে, তাই একটু তাড়াতাড়ি চলে আসলাম। এই একটা খেলার আয়াত তো আয়াতকে এখন খুঁজেও পাওয়া যাবে না, ও এখন মনের মতো করে দৌড়াবে। এখানে অনেকগুলা খেলনা আছে, সেগুলো একটা রেখে একটা, একটা রেখে একটা এরকম দৌড়াতে থাকবে। তো ওকে নিয়ে ভাবি না, কারণ একটু বড় হয়েছে মাশাআল্লাহ, ঠিকভাবে চলতে পারে। ছোট ছোটজনকে একটু ঘুরিয়ে দেখাইতেছি। ভাবছিলাম যে ফিলিংসটা একটু অন্যরকম হবে, কিন্তু ও মানুষজন দেখেই দেখতেছে, খেলনা বেশি দেখে না। যে দেখুন বাচ্চারা কত মজা করতেছে। অবশ্য সন্ধ্যার পরে অনেক মানুষ আসে এখানে, এখন একটু কম, বাট সন্ধ্যার পরে অনেক লোকজন, অনেক বাচ্চারা আসে, ভালো লাগে, একদম পরিপূর্ণ থাকে। আর লাল নীল বাতি জ্বলে, দেখতে অসম্ভব সুন্দর লাগে। দেখুন কত গার্ডিয়ানরা বসে আছে আর বাচ্চারা মনের মতো খেলতেছে। এখানে যদি দুই দিন পর পরই আসা যেত তাইলে হয়তো আয়াত এবং হায়াতের ভালো লাগতো, বাট আমি ভাবলাম যে দুই দিন পর আসা যাবে, কিন্তু তাও আসে না। হায়াতকে একটু ঘোড়ার উপরে বসিয়েছি, কিন্তু না, সে তো সবার খেলা দেখে। সে এইটা আমি মাঝে মাঝে একটু ঝুলানো দেই, কিন্তু না, কাজ হয় না, সে অন্যদের দেখতেছে। তারপর ওরে কোলে নিলাম, কোলে নিয়ে আবার ও যেহেতু খেলা দেখতে পছন্দ করে, তো ওকে কোলে নিয়ে সব খেলা দেখাইতেছি। দেখুন এই বাচ্চা দুইটা কত সুন্দর। এটা সম্ভবত ওর ছোট বোন, খুব ভালো খেলতেছে। এখন আয়াত বলতেছে যে আম্মু আমাকে একটু ভিডিও করো, আমি দেখো এইটা পারি, কিন্তু পারে না তো ঘোড়ার ডিম, একটার পর দুইটা করতে গেলেই পড়ে যায়। দেখুন পড়ে যাইতেছে। আর বলতেছে আম্মু আমাকে এখন কিছু খাওয়াও। তারপর কি আর করার, ছেলেকে খাওয়ানোর জন্য একটা স্টলে নিয়ে আসলাম। এখানে প্রথমে আমি জিজ্ঞেস করেছি যে চাউমিন, উইংস আর চিকেন ফ্রাই আছে কিনা, ওনারা বলছে হ্যাঁ আছে, কিন্তু অনেকক্ষণ আমাদের এখানে বসিয়ে রেখেছে, প্রায় পাঁচ সাত মিনিট। তো দেয় না দেয় না, পরে তো রাগ করছি যে কি সমস্যা দেন না কেন, বলে কারেন্ট নাই। আর এই যে আমার সোনা বাবাটা একটা বিড়াল দেখছে, বিড়ালটার সাথে খুব মজা করতেছিল। আপনাদের পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ এটা ওর ছোটো খালামণির কাছে ছিল সেজন্য। আর এখন আমরা ওইটা রেখে আবার ফুডিতে আসছি। এটার একটু মান ভালো, বসার জায়গাটাও সুন্দর, তো ভাবলাম যে এখানেই খাই। এখানে অর্ডার করলাম, অর্ডার করলাম এই উইংস, Chowmein, chicken fry. আমি ভাবছি কিছু খাবো না, কিন্তু আম্মা তো চিল্লাচিল্লি করতেছে না, সবাইকে খেতে হবে, কি আর করা। আবার আর একটা চাউমিন অর্ডার করলাম। আর আয়াতের তো ধৈর্য হচ্ছে না, বলতেছে এখন কেন ভিডিও করার দরকার, খাবারের সময় কেউ ভিডিও করে? ও টান দিয়ে নিয়ে গেছে খাওয়ার জন্য। তারপরে এই যে এটা খুব গরম ছিল, আম্মা তো হাতে নিয়ে খেতে চাইছে কিন্তু খেতে পারেনি, অনেক গরম। খাওয়া দাওয়া শেষ করে তোমাদের আর ভিডিও করে দেখালাম না, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি বাসায়, কারণ রাত হয়ে গেছে, বাচ্চা নিয়ে আর বাইরে থাকা যাবে না। আর আয়াতের পরীক্ষা, পড়ালেখা করতে হবে। টাটা, ধন্যবাদ।